নিয়ে ছয়টা অপারেশন হয়েছে, তারপরও ডাক্তার বলতে পারে না আমার পাটা রাখতে পারবে কি রাখতে পারবে না। প্রায় দুই লক্ষ টাকা খরচ হয়েছে। আমার বাবা বর্গা চাষি, অনেক আশা নিয়ে লেখাপড়া করা হইতেছে আমাকে। আমি টিউশনি করে নিচে খরচটা মোটামুটি চালানোর চেষ্টা করি। এখন তো সব শেষ, আর দুই তিন মাস ছিল বেরিয়ে যেতাম।
যদি করতো আমরা খাইতাম, ছেলে পঙ্গু হয়ে পড়ে রয়েছে, আমরা কি করবো?
এখন কি করবে, ভবিষ্যতে চিন্তা করলে তো আর মানে বেঁচে থাকতে ইচ্ছা করে না।
দশ থেকে পনেরো দিন হবে আমি ফর্ম ফিল আপ করে আসছি। আগস্টের শেষে ইয়ার ফাইনাল এক্সাম, আমি জানি না এখান থেকে বের হতে পারবো কিনা।